এগুলা কত করে? 5 টাকা নাকি?
হ্যাঁ,
একটা দাও। তোমার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে
ছেলে মেয়ে সবই ছিল বাবা, সবাই ছাড়ে ছাড়ে পালাইছে। মেয়ে গেছে পরের বাড়িতে, ছেলে গেছে নিজের দেশে।
পালাইছে, মারা গেছে?
হ্যাঁ,
আর বৌমা নাতি পুতি?
ওরা আছে নিজের। আজকাল যুগে কে কার
ও, হুম
যুগটাই তো আছে, ওটা কারো বাড়ি বললে তো লাভ নাই।
হুম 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 হুম
বুড়া বুড়ি হলে পেট বড় হয়।
হুম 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 হুম
তোমার আমার বললে নেই, সবার বাড়িতে।
হুম হুম হুম। বাবা, এখনকার যুগ খারাপ, এখনকার যুগ খুব খারাপ।
কাউকে দোষায় লাভ নাই, কাউকে বলেও লাভ নাই।
হুম হুম
যতক্ষণ পারো ততক্ষণ হাত পা নড়াও, খাও।
হুম
আর না হইলে তখন তো গুয়ের টোপলা আছেই।
হুম
ফেললো তো ফেললো, না ফেললো না ফেললো।
হুম। এই দুধটা কি গরম দুধ নাকি?
হ্যাঁ,
হুম, গরম দুধ। তা আমাকে এটা এক কাপ দিয়ে দাও, কয় টাকা নিবা?
10 টাকা।
দাও, দিয়ে দাও, এক কাপ দিয়ে দাও। জল জল দিদা, জল।
এখন একটু তো নিচে
ও, এটা না।
একটু দেরি করে গরম করছে, একটু দেরি হয়েছে, ঠান্ডা হবে এখন।
হুম,
দিব কিটা
কোনটা?
দুধটা?
দাও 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 দাও। তোমার তাহলে এই দোকানটায় ভরসা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটাই সম্বল? ও
মানে
ও।
আর দোকানটা করি কেন? ওই লোকের বাড়িতে যাবো, দুটো কথা বলবো, ঝগড়া লাগবে।
হুম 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 হুম। না না, এটা ঠিক, এটা ঠিক আছে।
নিজের দোকানে বসে থাকি, ইচ্ছা হলো কেউ আসলো, কেউ না আসলো, আমার দেখার দরকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কারো বাড়িতে যাবো না, কারো কোনো কথা শুনবো না, বলবো না।
হ্যাঁ হ্যাঁ।
কিনে দিব কি?
না, তুমি দুপুরে খাওয়া করছো? দুপুরে?
আজকে করিনি, এখন করবো।
আচ্ছা।
একটু বললাম যে ঘরটা তৈরি করছি যখন, তো একটু গণেশ, আমাদের হিন্দু ধর্মে গণেশ পূজাটা দিয়ে নেই,
হুম হুম।
তো খাবো। তো ওরা গেল।
চিন্তা করছি কি, এখন খাইলে তো গা হাত পা ভাঙে পড়বে, থাক না, একটু সন্ধ্যা হলেই খাবো। এখন খাইলে আর নড়তে ইচ্ছা করবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো একটা এগুলা খাও।
না।
খাও, আমি দিচ্ছি এটা, খাও।
না, না, না বাবা, আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না বাবা, না।
খাও একটা। হ্যাঁ?
চা খাইছি, বিস্কুট খাইছি।
আচ্ছা, সকালে খাইছো সকালে?
আজকে তো ওই যে পূজা দিব বলে খাইনি।
আচ্ছা। ও, আজকে তো পয়লা বৈশাখ। হ্যাঁ।
বললাম যে একটু আমাদের গণেশ পূজার একটু ঘট বসাই দেই।
আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ। তোমার স্বামী টামি আগেই মারা গেছে নাকি? আগেই?
না, আগে ছেলে মারা গেছে, তারপরে স্বামী মারা।